আমাদের নারীরা অনেক অবহেলায় মানে অনেক নির্যাতিত আছি, তার কারণে আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করতেছি বাংলাদেশ। এমনিতে আমি গার্মেন্টস সেক্টরে চাকরি করি, যারা এই সেক্টরে কাজ করে ওরাই জানে যারা কতটা নির্যাতিত আছে। গার্মেন্টস সেক্টরেই ম্যাক্সিমাম প্রতি বছরে সরকার এলে দুই টাকা চার টাকা বেসিক বাড়ায়, তাতে মায়া মানে শ্রমিকের উপর অনেক অত্যাচার শুরু হয়। কারণ কি, আপনি আমার পাঁচ টাকা ক্ষুধা লাগছে, পাঁচ টাকা জায়গায় দশ টাকা দিবেন, তাতে আমার পেটের চামড়াটা বড় প্লাস্টিক সার্জারি হবে না, বাড়বে না, আমার যতটুকু পরিমাণ ততটুকুই খাইতে পারবো। আর আমি খাইতে পারি হাফ কেজি, আমার এক কেজি জোর করে খাওয়াইলে এটাকে আমি নির্যাতিত না? ওই রকম পুষ্টি আছি গার্মেন্টসের শ্রমিকরা। ওই নিয়ে আমরা প্রতি বছর এলাম, সব সংগঠন একজোট হইয়া ওই এনে আইসি আমরা অধিকার আদায়ের জন্য। এখন সরকারে কি করে এটা তো আর পরে বোঝা যাবে। আমরা তো আবদার দাবি করতে হবে, দাবি না জানাইলে তো আপনারা জানবেন না আমরা কি চাই বা কি চাচ্ছি। নাকি আমরা যেই সেক্টরে কাজ করি এই সেক্টরে তো অনেক কিছু, যেমন আমি তো নির্যাতিত, মানে কারো সমস্যা যদি একটা অসুস্থ মানুষ ফ্লোরে পড়া জায়গা বা অসুস্থ হয়, ডাক্তারে ছুটি না দেয়, যদি বলি যে ভাই ওরে ছুটি দেন তাইলে তো চাকরি থাকবো না, যে তুমি এটা সংগঠন করো তোমার চাকরি নাই, তুমি আর একটা মানুষকে হেল্প করছো। এভাবে তো আমি নিজে শিকারিত নির্যাতিত প্রত্যেকটা ফ্যাক্টরিতে, মানুষের উপকার করতে গিয়া, মানুষের বিপদের পাশে দাঁড়াইতে গিয়া আজকে আমি রাস্তায় এলাম। তারা ক্ষমতা দেখায় নির্যাতিত করে, ওটা তো আমি প্রতিবাদ করে দিই। একটা মানুষ যদি আমার মতো আর একটা নারী অসুস্থ হয়ে পাশে পড়া যায়, ওরা যদি কেউ গুরুত্ব না দেয় তাইলে ওরা আমার পাশে উঠা, সেও তো আমার মতো একটা মানুষ, হয়তো হ্যাঁ সরকারি চাকরি করে না আমাদের মতো গার্মেন্টস শ্রমিক, তার পাশে আমার দাঁড়ানোর কর্তব্য। কিন্তু যারা উপরের পুষ্টি আছে ওরা তো আমাদেরকে অবহেলা করে, ওরা তো সরকারের সাপোর্ট করে, কোম্পানির সাপোর্ট করে, ওরা তো পুষ্টের অভাব নাই। করলে যে কিছু দাবি দাওয়া আছে, এটা কিছু পাই আবার পাই না, সব কোম্পানি তো ভাই সমান না, গরিব রে সবাই অবহেলা করে। একটা কথা মাথায় রেখে, গরিবের কোনো ক্ষেত্রে মূল্য নাই, কিন্তু মূল্য আছে যখন বাংলাদেশের অধিকারের ভোট কুন্তি গরিব আর ধনির মধ্যে বাছাই করে না। সব ক্ষেত্রে বাংলাদেশের নাগরিকের ছাপ দিয়াই সরকার গঠন হয়, কিন্তু যখন সব ক্ষেত্রে যায় ছোট ক্ষেত্রে তাই আমরা, বুঝছেন?